নারায়ে তাকবীর। আজিজি ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। আজিজি ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগত। শিক্ষকদের পক্ষ থেকে লাল সালাম শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলনরত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার সম্মানিত শিক্ষক ভাইয়েরা, মিডিয়া এবং মিডিয়া সংবাদকর্মী ভাইয়েরা, আইন শৃঙ্খলায় নিয়োজিত বিভিন্ন সংস্থার সদস্যবৃন্দ, গোয়েন্দা সংস্থার সদস্যবৃন্দ, জাতীয়করণ প্রত্যাশী জোটের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সংগ্রামী নেতৃবৃন্দ, আজকে অত্যন্ত কষ্ট নিয়ে আমরা এই প্রেস ক্লাবে উপস্থিত হয়েছি। আমরা যখন দেখি যে মাদ্রাসা শিক্ষার উপর বিগত সরকারের পুরোটা সময় বিভিন্নভাবে মাদ্রাসা শিক্ষাকে সংকুচিত করার জন্য সকল প্রকার কলা কৌশল প্রয়োগ করা হয়েছে, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে এগুলোকে ভেনিশ করে দেওয়ার জন্য, বিলুপ্ত করে দেওয়ার জন্য এমন কোন ষড়যন্ত্র নেই যা করা হয়েছে। আমাদের একটি প্রত্যাশা ছিল এই সরকার ক্ষমতায় এসে বৈষম্যে আকণ্ঠ নিমজ্জিত এই মাদ্রাসা শিক্ষা এবং বিশেষ করে ইবতেদায়ী শিক্ষার দিকে তারা বিশেষ নজর দেবে, কিন্তু আমরা দেখতে পেলাম এই ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা বিগত সরকারের সময়ে যেরকম ভাবে বঞ্চিত ছিল, আজকে একটি কুচক্রী মহল স্বতন্ত্র ইবতেদায়ীর শিক্ষকদেরকে অতীতের ধারাবাহিকতায় আবারও বঞ্চিত করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, ঠিক কিনা?
সংগ্রামী সহযোদ্ধা বৃন্দ, আপনারা যখন শাহবাগে আন্দোলন করেন, আপনাদের উপর যে পুলিশি বর্বর হামলা হয়েছিল, আমি তাৎক্ষণিকভাবে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের পক্ষ থেকে তাৎক্ষণিকভাবে বিবৃতি দিয়েছিলাম। পরের দিন বাংলাদেশ মাদ্রাসা শিক্ষক কর্মচারী ফোরামের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমি সংহতি প্রকাশ করে শাহবাগে বক্তব্য রেখেছিলাম। সম্ভবত পরের দিনেই সরকারের পক্ষ থেকে আপনাদের দাবি দাওয়া মেনে নিয়ে আপনাদেরকে বাড়িতে পাঠানো হয়েছিল। গতকালকে যখন দেখলাম, আমি কালকে ঈশ্বরগঞ্জে একটি প্রোগ্রামে ছিলাম, দুপুরের পর থেকে প্রোগ্রামটি হয়, সোশ্যাল মিডিয়ায় থাকার সুযোগ হয়নি। আমি প্রোগ্রাম শেষ করে যখন দেখলাম প্রেস ক্লাবে আন্দোলনরত নিরীহ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের উপর বর্বরোচিত হামলা হয়েছে, তখনই আমি সিদ্ধান্ত নিলাম যে আজকে জোটের নেতৃবৃন্দকে নিয়ে সরাসরি প্রেস ক্লাবে এসে সংহতি প্রকাশ করে বক্তব্য রাখব। আমরা আপনাদেরকে সাহস যোগাতে এসেছি, নির্ভয় দিতে এসেছি যে আপনারা এখানে একা না, আপনাদের সাথে বাংলাদেশে ছয় লক্ষাধিক এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী পরিবার রয়েছে। আমাদের আন্দোলন চলাকালীন চব্বিশের যোদ্ধা যারা আহত হয়েছিলেন তারা এসেছিলেন। তাদের সংগঠনের সভাপতি আমাকে বলেছেন, স্যার আমি আহত হয়ে যে হাসপাতালে চিকিৎসা নিচ্ছিলাম, দুই পাশে আমার যারা শুয়েছিল ওই দুইজন ছিল এমপিওভুক্ত শিক্ষক। তার মানে এই সরকার শিক্ষার্থীদের এবং আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের রক্তের উপর মসনদে বসেছে। আজকে এই শিক্ষকদের, শিক্ষার্থীদের রক্তের মাধ্যমে মসনদে বসে শিক্ষকদের দাবি দেওয়া ব্যাপার।
যদি কোন রকমের অনীহা প্রদর্শন করা হয়, শিক্ষকরা ছাত্ররা যেইভাবে আপনাদেরকে মসনদে বসিয়েছে, তারা জানে কিভাবে মসনদ থেকে টেনে হিঁচড়ে নামাতে হয়।
শিক্ষা নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। শিক্ষকদেরকে নিয়ে তালবাহানা চলবে না, চলবে না। আজিজি ভাই, আজিজি ভাই।
আমি জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে সরকারকে ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের কিছু দাবি আপনারা এই সময় মেনে নিয়েছেন। আমাদের বাইশ দিনের আন্দোলনের প্রেক্ষিতে বিশ বছর পরে আমাদের শিক্ষকদের উৎসব ভাতা পঁচিশ থেকে পঞ্চাশ উন্নীত করেছেন। আমাদের এই দশ দিনের হার না মানা আন্দোলনের প্রেক্ষিতে ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক আপনারা পনেরো পার্সেন্ট বাড়ি ভাড়া আপনারা দিয়েছেন। এই জন্য ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাতে চাই। কিন্তু আপনাদেরকে কথাও স্মরণ করিয়ে দিতে চাই, শিক্ষকদের কোনো জাত থাকতে পারে না। বিশ্ববিদ্যালয়, কলেজ, স্কুল, মাদ্রাসা, ইবতেদায়ী, আমরা সবাই শিক্ষক। আমি জোটের পক্ষ থেকে ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে অনুরোধ রাখতে চাই, অল্প টাকা লাগবে, খুব বেশি টাকা না, মাত্র এক হাজারের উপরে মাদ্রাসা এবং বাজেটে তাদের জন্য বরাদ্দ রাখা হয়েছে। সুতরাং আচ্ছা, ক্রমান্বয়ে ওনারা দশ হাজার যেগুলো আছে চান, কিন্তু যেগুলোর তালিকাভুক্তি হয়েছে এক হাজারের উপরে তেরোশোর মতো হইতে পারে। এটা অনুরোধ করব, আপনারা অল্প টাকা লাগে, দ্রুত সময়ের মধ্যে যত সম্ভব, যত দ্রুত সময়ের মধ্যে সম্ভব তাদের এই দাবি মানার জন্য আমি সরকারের কাছে ছয় লক্ষাধিক শিক্ষক পরিবারের পক্ষ থেকে অনুরোধ করছি। এরপরও যদি সরকার এই দাবি মানতে কাল বিলম্ব করে, প্রয়োজনে আমরা যেমন আমাদের দাবি আদায়ের জন্য সারা বাংলাদেশের সকল এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান শ্রেণী কার্যক্রম বন্ধ করেছি, আমাদের এই ভাইদের যৌক্তিক দাবি মেনে না নিলে প্রয়োজনে আবারও ছাব্বিশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান শ্রেণী কার্যক্রম বন্ধ করে আবারও অবস্থায় আসবে। সুতরাং এরকম পরিস্থিতি হওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করব, এই ছোট দাবিটি মেনে নেন। আমাদের সময় আপনারা কলা কৌশল করতে করতে পনেরো আপনাদেরকে দিতে হয়েছে। যদি প্রথমবার কলা কৌশল না করতেন দশ পার্সেন্ট দিয়ে ম্যানেজ করতে পারতেন, কিন্তু আপনাদের এই বিভিন্ন রকমের চক্রান্তের কারণে আপনাদেরকে আরো পার্সেন্ট বাড়াতে হয়েছে। এখানে যত রাখবেন এটা কিন্তু আস্তে আস্তে লস প্রজেক্ট হবে আপনাদের জন্য। এখানে কিন্তু বিদ্যুৎ আস্তে আস্তে বাড়বে, দাবি কিন্তু তখন আর এমপিও থাকবে না, তখন কিন্তু জাতীয়করণের দাবির দিকে মন দিতে পারে। সুতরাং দ্রুত সময়ের মধ্যে মেনে নিয়ে তাদেরকে বাড়ি ফেরানোর আপনি ব্যবস্থা করেন। আমি বিএনপির হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে বিএনপির সম্মানিত শ্রদ্ধেয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম স্যার আলম আলমগীর স্যারের আমি মনোযোগ দৃষ্টি আকর্ষণ করছি, মিডিয়ার মাধ্যমে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনি আমাদের আন্দোলনের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আমাদের সাথে আপনি আলোচনায় বসেছেন, আমাদের এখানে প্রতিনিধি পাঠিয়েছেন। আপনি উদ্যোগ নেওয়ার পর আমাদের বিষয়টি তাড়াতাড়ি সমাধান হয়েছে। আমি আপনার কাছে অনুরোধ করব মিডিয়ার মাধ্যমে, আপনি শিক্ষক ছিলেন, আপনি নিজে গর্ব করে ওই দিন আমাদেরকে পরিচয় দিয়েছেন। শিক্ষক হিসাবে আপনার শিক্ষক, সন্তান তুল্য শিক্ষক তারা আপনার, তারা এখানে রাজপথে আছে। আপনি আপনার দলের পক্ষ থেকে যদি আপনি অর্থ উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলেন, আমার বিশ্বাস সরকার খুব অল্প সময়ের মধ্যে এই দাবিটি মেনে নেবে। আমি জোটের পক্ষ থেকে ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী সদস্য সচিব হিসাবে আপনার কাছে অনুরোধ রাখতে চাই, আপনি এই স্বতন্ত্র ইবতেদায়ী নিরীহ শিক্ষকদের উপর যে অবিচার হয়েছে, জুলুম হয়েছে, অন্যায় হয়েছে, নির্বিচারে লাঠিচার্জ হয়েছে, টিয়ার গ্যাস নিক্ষেপ করা হয়েছে, সাউন্ড গ্যাস নিক্ষেপ করা হয়েছে, আপনি একটু তাদের প্রতি সহানুভূতিশীল হয়ে আপনি একটু দুইজন উপদেষ্টার সাথে একটু কথা বলে তাদেরকে এখান থেকে বের হয়ে যাওয়ার একটু সহযোগিতা করেন। আমি আশা করি আপনি পদক্ষেপ নিলে ইনশাআল্লাহ এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। যেমন আপনি পদক্ষেপ নেওয়ার পর আমাদের সমস্যাটা সমাধান হয়েছে। এজন্য আমি আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আপনার আমাদের যে বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান আছেন তার প্রতি এবং ম্যাডাম খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার সহ বিএনপির প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা আমাদের আন্দোলনে যারা সহযোগিতা করেছেন অন্যান্য যে দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, এনসিপি সহ সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি এখানে যারা নেতৃবৃন্দ আছেন তাদেরকে বলবো, আপনারা যদি পারেন আজকেই আপনারা বিএনপির কার্যালয়ে, গুলশান কার্যালয়ে যান। আপনারা পারলে আজকে, না পারলে কালকে যে কোনো মূল্যে আপনারা মহাসচিব মহোদয়ের সাথে সাক্ষাতের চেষ্টা করেন, ওনার সাথে সাক্ষাৎ করে ওনার সহযোগিতা চান। আমার বিশ্বাস ওনাকে যদি আপনারা বুঝাতে পারেন, উনি যদি দায়িত্ব নেন, আমার বিশ্বাস ইনশাল্লাহ আপনাদের এই সমস্যাটা দ্রুত সমাধান হয়ে যাবে। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আপনাদের প্রতি আমাদের একাত্মতা আছে। আপনারা এই আন্দোলনটা কন্টিনিউ করবেন, কোনোভাবে আগের মতো ঘোষণা নিয়ে আপনারা এখান থেকে আর প্রতারিত হবেন না। আপনারা কোনোভাবে এখান থেকে যাবেন না, আন্দোলন কন্টিনিউ করবেন, প্রজ্ঞাপন হাতে নিয়ে পরে এখান থেকে যাবেন। পারবেন নাকি ইনশাল্লাহ? দৃঢ়তার সাথে আন্দোলন মোকাবেলা করতে হবে। তবে আমাদের একটি অনুরোধ থাকবে, কোন রকমের উচ্ছৃঙ্খল পরিবেশ, কোন রকমের ভায়োলেন্স, মারামারি এগুলোতে আপনারা জড়াবেন না। শান্তিপূর্ণভাবে আন্দোলন করেন। মিডিয়া কভারেজ ভালো হচ্ছে, রাজনৈতিক দলগুলোকে আপনারা এখানে টেনে নিয়ে আসেন। বিশেষ করে যেহেতু জামাত ইসলামী এবং এনসিপি সহ অন্যান্য দলগুলো এসেছে, যদি বিএনপিকে এখানে যুক্ত করতে পারেন, আশা করি বিএনপির মহাসচিব নিজে যেহেতু একজন শিক্ষক, তাকে যুক্ত করতে পারলে খুব অল্প সময়ের মধ্যে আপনাদের এই দাবি আদায় হবে বলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। আপনাদের পাশে আছি এবং থাকবো, এবং আপনাদের এই দাবি আদায় না হওয়া পর্যন্ত জোটের পক্ষ থেকে যে কোনো সহযোগিতা অব্যাহত থাকবে। আপনাদের এই আন্দোলনের সার্বিক সফলতা কামনা করে এবং আপনারা খুব অল্প সময়ের মধ্যে বিজয়ী বেশে, আপনারা অল্প সময়ের মধ্যে বিজয়ী বেশে এখান থেকে শ্রেণীকক্ষে ফিরে যাবেন সে আশা ব্যক্ত করছি। আমি শুনেছি সাতশো সাতশো আঠাইশ কোটি টাকা এখানে বরাদ্দ আছে, সুতরাং অর্থের কোনো সমস্যা না, শুধু এখানে মানসিকতার সমস্যা, আর হয়তো কোন চক্র এখানে ষড়যন্ত্র লিপ্ত রয়েছে, এটা যাতে মাদ্রাসা শিক্ষার যাতে এটা যাতে না আগায় এরকমের ষড়যন্ত্র থাকতে পারে। আমরা যদি আইডেন্টিফাই করতে পারি, সর্বশেষ বলে দিতে চাই, আমরা যদি নিশ্চিত হতে পারি কোন ব্যক্তি, কোন অফিসার এই ফাইল আটকানোর ষড়যন্ত্রের সাথে জড়িত, আমরা প্রয়োজনে ছয় লক্ষাধিক শিক্ষক দিয়ে তার অফিস ঘেরাওয়ের কর্মসূচি দিব।
সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, আপনাদের সকলে সুস্থ কামনা করে যে কথাগুলো বলেছি এই কথাগুলো আমলে নিয়ে আপনারা আপনাদের আন্দোলনটাকে শান্তিপূর্ণভাবে চালিয়ে যাবেন। আপনাদের প্রতি সারা দেশবাসী সমর্থন এটা আস্তে আস্তে বাড়ছে এবং বাড়বে এবং আপনারা বিজয়ী হয়েই ফিরে যাবেন সে আশাবাদ ব্যক্ত করে আজকে এই বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।